এই ডিম আর ডালের রেসিপি আমি অনেকগুলো পেজে দেখেছিলাম, তো ভাবলাম যে আমি একটু ট্রাই করি, আর মনে হলো যে খেতে ভালোই হবে, তো রান্না করে আপনাদের সাথে আবার একটু রিভিউ শেয়ার করব। তো আমি চেষ্টা করেছি একদম আমার ওয়েতে রান্না করার জন্য, যেটা আমার কাছে নর্মাল বা সহজ মনে হয়েছে আর কি। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন ভালো করে একটু ভেজে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। আর ওই যে পেঁয়াজ, আদা, রসুন দেওয়ার অংশটুকু কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আমি আর ভিডিওটা খুঁজে পাইনি আমার গ্যালারিতে। তো এটা আমি একটু ভালো করে একটু কষিয়ে নিব। মশলা কষালে ভালো করে তরকারিটাও কিন্তু খুব টেস্টি হয়। তো এখানে আমি জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। জিরা ধনিয়া গুঁড়া দেখলাম যে মোটামুটি সবাই ইউজ করেছে, তাই আমিও ইউজ করলাম। আর দিলাম হচ্ছে এখানে হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া অনেকে ইউজ করেছে, আমি লাল মরিচের গুঁড়াটা আর দিলাম না। একটু পানি দিয়ে আমি আবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন, আমার কাছে মনে হয় যেন এই ডালের তরকারিটা অত বেশি টেস্টি হবে। আমি আবার এর মধ্যে একটু টমেটো কুচি দিয়েছি, আর ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এবার স্লাইস করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে কালারটা সুন্দর আসবে আর দেখতেও সুন্দর লাগবে আর কি তরকারিতে যখন দিবেন। এই পিঠ ও পিঠ দুইটা পিঠই আপনাকে এরকম করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যেন কুসুমটা ভেঙে না যায়। তবে আমার কাছে মনে হয়েছে এই রেসিপিটা হাঁসের ডিম দিলে অনেক সুন্দর হতো, কুসুমটা লাল লাল দেখা যেত। আমার হাঁসের ডিম অনেক পছন্দের আসলে। ছোটোবেলায় আমরা লাল কুসুমের জন্য হাঁসের ডিমটা খেতে পছন্দ করতাম। আর এই যে মসুর ডাল দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম। পানিটা অল্প পরিমাণে দিতে হবে, কারণ যে ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর উপরে সেই ভাজা ডিমগুলো দিয়ে দিবেন। ভালো করে সব একদম ডাল ডিম ভালো করে একসাথে যখন বলক আসবে, ফ্লেভারটা খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশে যাবে, তখন আপনারা হচ্ছে এতে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতা না দিলে কিন্তু এইটার টেস্ট ভালো আসবে না। কিছু কিছু তরকারি আছে যেটাতে ধনিয়া পাতা না দিলে দেখতেও সুন্দর লাগে না, এটা হচ্ছে সেই রকম আর কি। তো ডিমের ডালের যে তরকারি সেটা আমাদের মোটামুটি হয়ে গিয়েছে আর কি। তো এরকম একটু ঝোলঝোলই নামাবেন, কারণ যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু ডালটা অনেকটা বসে যাবে। আর ডালটা কিন্তু একদম মিশ করতে যাবেন না, আমরা ডাল ভুনা করলে যেরকম একটু আস্ত আস্ত থাকে সেই রকমই রাখবেন, সেরকমই থাকতে নামিয়ে ফেলবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে আর কি। এটা আমার কাছে মনে হয়েছে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। তো আমি টেস্ট করেছি হচ্ছে ভাতের সাথে, আমার কাছে খেয়ে ভালোই লেগেছে। আপনারা যারা এখনও ট্রাই করেননি করে দেখতে পারেন।
ডিম এমনি তো মজা লাগে যেভাবেই রান্না করেন না কেন, আর ডালের সাথে ডিমের কুসুম মিলিয়ে খাওয়া এটা কিন্তু অনেক মজা। আমরা ছোটোবেলায় এটা খেতাম, যারা খাননি তারা ট্রাই করে দেখুন।